নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া বনাম ইংল্যান্ড লর্ডস টেস্টের প্রথম দিন নিয়ে, যেখানে দিনের শেষে ইংল্যান্ড চার উইকেট হারিয়ে দুশো একান্ন রান করেছে। এবং আজকের দিনটা, প্রথম দিনটা স্লো ডে ছিল, রানও খুব বেশি হয়নি, ইন্ডিয়া উইকেটও খুব বেশি নিতে পারেনি। তো সব থেকে বড় হাইলাইট সেটাই হতে চলেছে আজকের দিনের পর, যে ইংল্যান্ড যারা বাজবল খেলে, যারা বারবার যাদের প্লেয়াররা বলে কখনো ব্রুক কখনো বেন ডাকেট, যে আমরা মানুষকে এন্টারটেন করতে এসেছি, আমরা টেস্ট ক্রিকেটের সংজ্ঞা পাল্টে দিতে এসেছি, যারা একদিনে পাঁচশো করার কথা বলে, পাঁচশো চেস করার কথা বলে, সেই বাজবল কিন্তু এই ম্যাচে দেখা যায়নি। ইংল্যান্ড একটা গোটা দিন ব্যাট করে মাত্র চার উইকেট হারিয়ে করেছে দুশো একান্ন রান। তো একটা টেস্ট হারের পরই কিন্তু ইংল্যান্ডের অ্যাপ্রোচে এটা একটা বড়সড় পরিবর্তন, যেটা কিন্তু অবশ্যই হেডলাইন করবে আজকের দিনের পর। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ইন্ডিয়ান বোলারদেরও রীতিমতো একটা বড়সড় ক্রেডিট আছে, যেই কন্ট্রোলের সঙ্গে ইন্ডিয়া বোলিং করেছে, যেই রকম বোলিং করেছে। এবং ইংল্যান্ড হয়তো সব থেকে বেশি প্রসিদ্ধ কৃষ্ণকে মিস করেছে আজকের ম্যাচে, কারণ প্রসিদ্ধ কৃষ্ণ প্রত্যেক ওভারে একটা করে গিফট দেয়, একটা দুটো করে, সেই গিফটগুলো আজকে ইংল্যান্ড পায়নি। ফোর্থ সিমার হিসেবে ইন্ডিয়ার Nitish Kumar Reddy, সে কিন্তু সেকেন্ড হেডলাইনটা করবে, কারণ ইন্ডিয়া যে চারটে উইকেট নিয়েছে, যেখানে আকাশদীপের উপর বেশি এক্সপেকটেশন ছিল, Jasprit Bumrah ছিল, যদিও বর্তমান নম্বর ওয়ান টেস্ট ব্যাটসম্যান হ্যারি ব্রুককে একটা ব্রিলিয়ান্ট ডেলিভারিতে Jasprit Bumrah বোল্ড করেছে, তবে তারপরেও ইন্ডিয়ার সব থেকে বেশি উইকেট নিয়ে গিয়েছে Nitish Kumar Reddy, যে ইন্ডিয়ার ফোর্থ সিমার। এবং যেটা কালকে আমরা আলোচনা করছিলাম যে ইন্ডিয়ার বোলিংয়ের সঙ্গে ইংল্যান্ডের বোলিংয়ের একটা বড় তফাৎ হচ্ছে যে ইন্ডিয়ার কাছে বেন স্টোকসের মতো ফোর্থ সিমারের অপশানটা নেই, কিন্তু সেখানেই আজকে Nitish Kumar Reddy কিন্তু ভুল প্রমাণ করেছে, দারুণ বোলিং করেছে এবং সব থেকে বেশি চান্স Nitish Kumar Reddy ক্রিয়েট করেছে। একদম প্রথম দিকে আকাশদীপ এবং বুমরার স্পেলটা তো ভালো স্পেল ছিল, বুমরা তো বারবার ডাকেটকে সমস্যায় ফেলছিল, বাট উইকেট নিতে পারেনি। তবে Nitish Kumar Reddy আসে, Nitish Kumar Reddy কিন্তু এসে বেন ডাকেটকে আউট করে, যদিও ওটা শার্দুল ঠাকুর টাইপের উইকেট ছিল, সিম্পল একটা down the leg side delivery, Ben Duckett কিন্তু মারতে গিয়ে গ্লাভসে লেগে আউট হয়ে যায়। তবে তারপরের যে ডেলিভারিতে ক্রাউলিকে আউট করে, ওটা তো একদম আনপ্লেয়েবল ডেলিভারি ছিল। একই ওভারে দুটো উইকেট নেয়, তিনটে উইকেটও হতে পারতো, পোপেরও ক্যাচ উঠে গিয়েছিল, জয়সওয়ালের একটু সামনে ড্রপ পড়ে যায়। Nitish Kumar Reddy একটা ওভারে দুটো উইকেট নিয়ে একই ওভারে ইংল্যান্ডের দুই ওপেনারকে কিন্তু ড্রেসিং রুমে পাঠিয়ে দেয়, ইন্ডিয়াকে সব থেকে ভালো স্টার্টটা সেই দিয়েছিল। এবং তারপরও কিন্তু রীতিমতো চান্স ক্রিয়েট করেছে, রুটকে তো দুবার আউট করতে পারতো, পরের দিকে বেন স্টোকসকে এলবিডব্লিউ করেছিল, ইন্ডিয়া রিভিউ নেয়, আম্পায়ার্স কল হয়, রীতিমতো কিন্তু চান্স ক্রিয়েট করেছে। এবং ইকোনমিও দেখো থ্রি পয়েন্ট থ্রি জিরোর নিচে, ভালো বোলিং করে গেছে, টাইট বোলিং করেছে এবং ভালো রকম লেট সুইং হচ্ছিল। ফলে কিন্তু আজকে নীতিশ কুমার রেড্ডির বোলিংটা ইন্ডিয়ার জন্য সব থেকে বড় পজিটিভ হয়ে থাকবে। এবং ইন্ডিয়া খুব টাইট লাইন লেন্থে বোলিং করে গেছে, সব বোলাররাই ভালো বোলিং করেছে, সেই কারণে ইংল্যান্ড সেভাবে রানও করতে পারেনি। এবং আমরা বারবার স্লেজিং হতেও দেখলাম, যেখানে কিন্তু Siraj তো জো রুটকে দু তিনবার গিয়ে বললো বাস বল কোথায়, আমি বাস বল দেখতে চাই, বাজবলের কি হলো বলে স্লেজিং করছিল, বাট Joe Root কিন্তু তার নিজের লক্ষ্যেই স্থির ছিল। দিনের শেষে কিন্তু Joe Root নিরানব্বই not out, এবং শেষটাও বেশ সুন্দর ছিল, যখন তিনটে বল বাকি আটানব্বই ব্যাট করছে Joe Root, একটু বাউন্ডারির দিকে বল যায়, জাদেজা ছিল এক রান নিয়েই দাঁড়িয়ে যায়। নিরানব্বই জাদেজা তো ডাকছে জো রুটকে, যার এক রান নিয়ে নাও, একশো করে নাও, বলটা মাটিতে ফেলে দিল জাদেজা যাতে ছোটে। বাট স্টোকস একটু স্ট্রাগল করছে ইঞ্জুরি নিয়ে, সে আর রিস্ক নেয়নি। তো লাস্ট অব্দি কিন্তু দিনের শেষে Joe Root নিরানব্বই রানে আছে এবং লাস্টে Jasprit Bumrah আরও একটা ওভার হয়তো নতুন বল আজকে করতে পারতো, এন্টারটেনিং হতো সেটা, কিন্তু পোকার অ্যাটাক পোকা অ্যাটাক করে দিয়েছিল, এত পোকা ঢুকে গিয়েছিল মাঠে যে কিছুক্ষণ খেলা তিন চার মিনিটের জন্য বন্ধ থাকে, নয়তো হয়তো আমরা দিনের শেষে আরও একটা জাসপ্রীত বুমরার ওভার দেখতে পেতাম এবং নাটক হতেই পারতো Jasprit Bumrah যদি দিনের শেষ ওভারটা করতো। বাকি ক্যাপ্টেন গিলকেও আমরা স্লেজিং করতে দেখলাম ওই ইংল্যান্ডের স্লো খেলার অ্যাপ্রোচ নিয়ে, যেখানে ক্যাপ Shubman Gill কিন্তু বলছিল no more entertaining cricket, welcome back to boring test cricket guys, এইভাবে আর কি স্লেজিং চলছিল। বাট ইংল্যান্ড কিন্তু বেশি এক্সাইটেড হয়নি। ইংল্যান্ড হয়তো ইন্ডিয়ান আর কি প্লেয়ারদের বেশি টায়ার্ড করতে চাইছে, যেহেতু পরপর দুটো টেস্ট ম্যাচ, যত বেশি করে ইন্ডিয়া ফিল্ডে থাকবে ব্যাটিং করতে এসে কিন্তু কনসেন্ট্রেশন ব্রেক হবে, সেই জিনিসটা যেটা আমরা লাস্ট ইনে আর কি লাস্ট ম্যাচে ইংল্যান্ডের সঙ্গে দেখেছি, সেটার একটা সম্ভাবনা থাকে। ফলে ইংল্যান্ড হয়তো কালকেও সারা দিনটা ব্যাট করার জন্য দেখবে, ইন্ডিয়াকে নতুন বলে তাড়াতাড়ি দু তিনটে উইকেট তুলতে হবে, তাহলে কিন্তু ইন্ডিয়ার জন্য তাড়াতাড়ি ইংল্যান্ডকে অল আউট করার কাজটা ইজি হবে। ফলে ইন্ডিয়ার টার্গেট কালকে এটাই থাকবে যত তাড়াতাড়ি সম্ভব Joe Root, স্টোকস এবং জেমি স্মিথকে আউট করা যায়। আকাশদীপ এবং বুমরা নতুন বল একদম প্রথম স্পেলটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। বাকি ঋষভ পন্তেরও কিন্তু একটা ইঞ্জুরি লেগেছিল আর কি জাসপ্রীত বুমরার একটা বল ধরতে গিয়ে, এবং সেই জন্য কিন্তু ধ্রুব জুরেলকে আমরা বেশিরভাগ সময়টাতে আজকে কিপিং করতে দেখলাম। হোপফুলি ঋষভ পন্থ ঠিক আছে, ব্যাট করতে পারবে, অসুবিধা হবে না, দেখে মনে হচ্ছিল ভালো রকম লেগেছে। তবে ধ্রুব জুরেল কিন্তু একটা ভালো রকম ক্যাচ ধরে, দারুণ ক্যাচ ছিল ওটা, একদম টিয়ের পর প্রথম বল জাদেজার বল, দারুণ ক্যাচ নেয়, ব্রিলিয়ান্ট ক্যাচ ছিল ওটা ধ্রুব জুরেলের, এবং সেখানে কিন্তু অলি পোপকে আউট করে। তো চারটে উইকেট ইন্ডিয়া আজকে নিয়েছে, ফলে সেটা ইন্ডিয়াকেও খুব একটা হয়তো খুশি করবে না। ইংল্যান্ডও দুশো একান্ন রান করেছে চার উইকেট হারিয়ে, জানি না তারা খুশি হবে নাকি কি ভাববে। তবে প্রথম দিন কিন্তু খেলা কিছুটা স্লোই হয়েছে। তো তোমরা বলো প্রথম দিনের খেলা নিয়ে কি বক্তব্য তোমাদের? ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। নীতিশ কুমার রেড্ডির বোলিং নিয়ে কি বলবে কমেন্টে জানিয়ে যেও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।